ও মুসলমান বাজান, দেখতেছেন কিছু অসুস্থ, আমি কথা বলতে কষ্ট হইতেছে, তবু যেইভাবেই বলে মনোযোগ দিয়ে শুনেন, আমাদের জন্য শিক্ষণীয় বিষয় রয়েছে। আল্লাহ তাআলা বললেন, এই কুরাইশরা যখন সফরে অভ্যস্ত ছিল, শামে এবং ইয়ামানে সফরে অভ্যস্ত ছিল, তাদের উপর কোনো ডাকাত দল আক্রমণ করত না, তাদের মাল লুণ্ঠন করে নিত না। তখন এই ভয়ে নিত না, আমি তাদেরকে সম্মানিত করেছি, তারা আমার কাছে কাবাঘর হেফাজতের জন্য দোয়া করছে, আমি তাদের দোয়া কবুল করছি, আমি ঝাঁকে ঝাঁকে পাখি দিয়ে তাদেরকে হেফাজত করছি। এই খবর তামাম বিশ্বে পৌঁছে যাওয়ার পর সবাই কুরাইশদেরকে সম্মান করত, সবাই কুরাইশদেরকে ভয় করত, যেন কুরাইশরা তাদের বিরুদ্ধে বদদোয়া না করে। যদি তাদের বিরুদ্ধে বদদোয়া করে তাহলে আল্লাহর পক্ষ থেকে হয়তো গজব চলে আসবে। এই ভয়ে তারা তাদের মাল লুণ্ঠন করত না। আল্লাহ তাআলা এই নিয়ামতটাই স্মরণ করায় বলতেছে, নবীজি আপনি কুরাইশদেরকে জানাইয়া দেন, আমি যে তাদেরকে শীতের মধ্যে এবং গরমের মধ্যে সফরে তারা যে অভ্যস্ত, এই সফরগুলোকে আমি আল্লাহ তাদেরকে হেফাজত করি, ডাকাত দল থেকে হেফাজত করি, তাদেরকে এই নিয়ামতগুলো আমি দিয়েছি। এরপর আল্লাহ তাআলা একটা কথা বলতেছে, আল্লাহ তাআলা একটা হুকুম করতেছে, আল্লাহ যে তাদেরকে এই সফরের মধ্যে হেফাজত করে, এটা আল্লাহ তাআলার কি কোনো নিয়ামত না? এটা অবশ্যই আল্লাহ তাআলার একটা নিয়ামত। এই নিয়ামত পাওয়ার পরে তারা যেন শুকর গুজার বান্দা হয়, তারা যেন আল্লাহর ইবাদত করে। এই কারণে আল্লাহ তাআলা পরের আয়াতে আল্লাহর নবীকে জানাইয়া দিলেন। কি জানাইলেন? ফাল ইয়াবুদু, ফা, ফা শব্দটা এটা অর্থ হবে সুতরাং, ফা সুতরাং, ইয়াবুদু তারা যেন ইবাদত করে, তারা যেন কি করে? ইবাদত করে। কিসের ইবাদত? রব্বা, রবের, হাদা এই, আল বাইত ঘরের, অর্থাৎ এখানে বাইত দ্বারা আল্লাহ তাআলা কাবা ঘর বুঝাইছে। কি বুঝাইছে? কথা বলেন, কি ঘর বুঝাইছে? কাবা ঘর বুঝাইছে। আমার আল্লাহ রব্বুল আলামিন এইখানে আল্লাহ তাআলা নবীকে বললেন, নবীজি কুরাইশদেরকে আপনি জানাইয়া দেন, ফালিয়াবুদু রব্বা হাযাল বাইত, যেহেতু তাদেরকে আমি হেফাজত করি, যেহেতু আমি তাদেরকে হেফাজত করি, সুতরাং তাদেরকে জানাইয়া দেন ফালিয়াবুদু রব্বা হাযাল বাইত, তারা যেন ইবাদত করে এই ঘরের মালিকের, রব্বা হাযাল বাইত, এই ঘরের মালিকের। আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, আল্লাহ কি কইছে? ফালিয়াবুদু হাযাল বাইত, তারা যেন ইবাদত করে এই ঘরের, নাকি আল্লাহ বলছে তারা যেন ইবাদত করে এই ঘরের রবের? কার ইবাদত? রবের না ঘরের?
রবের না ঘরের? রবের ইবাদত। মনে রাখবেন, অনেক হিন্দুরা প্রশ্ন করে, অনেক বিধর্মীরা প্রশ্ন করে, এই মুসলমানরা আমরা যেমনিভাবে মূর্তি পূজা করি, তারাও একটা ঘরের পূজা করে, তারাও একটা কাবার পূজা করে, তারাও একটা মসজিদের পূজা করে। একটা মসজিদ সামনে লইয়া তারা এই মসজিদের চতুর্দিকে ঘুরে এবং এটা তওয়াফ করে, এই কাবার পূজা করে। আপনাদেরও মনে রাখতে হবে, আমরা মসজিদের পূজা করি না, আমরা যেই পূজা করি এই পূজাটা হচ্ছে ওই মসজিদের রবের। কথা বলেন ঠিক কিনা? আমরা পূজা করি আল্লাহ তাআলার এই ঘরের রবের, অর্থাৎ কাবা ঘরের রবের। আল্লাহ নির্দেশ করলেন, ও নবীজি, আপনি আপনার উম্মতদেরকে জানাইয়া দেন, এই উম্মতরা যেন, এই কুরাইশরা যেন ইবাদত করে এই ঘরের মালিকের। এই কথা বলার আরেকটা কারণ হইল, তখনকার সময়ে কুরাইশরা এই কাবা ঘরের তওয়াফ করত, এই কাবা ঘরকে পুঞ্জি বানাইয়া ব্যবসা করত, এই কাবা ঘরের ভিতর মূর্তি ঢুকাইয়া পূজা করত। এই কারণে তাদের শিরকি আকীদা ছিল। এই কারণে আল্লাহ তাআলা এইখানে কাবা ঘরের রবের শব্দ বলিয়া আল্লাহ তাআলা জানাইয়া দিলেন, নবীজি, তারা যেন কাবা ঘরের পূজা না করে, অর্থাৎ কাবা ঘরের রবের যেন তারা পূজা করে। এরপরের আয়াতে আল্লাহ তাআলা আমাদেরকে জানাইলেন, ওগো নবীজি, আপনি এই কুরাইশদেরকে জানাইয়া দেন, ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত আল্লাযী, যিনি আতআমাহুম, তাদেরকে খাদ্য দিয়েছে। কি দিয়েছে? আপনাদেরকে সহজভাবে বোঝাই, কাবা ঘরের যে অঞ্চলটা, আরবের মাটি, এটা হলো মরুভূমি। কে? মরুভূমি। এইখানে কোনো ফসল হয় না। কি হয় না? ফসল হয় না। এখানে যেহেতু এইখানে কোনো ফসল হয় না, সুতরাং যেই দেশে ফসল হয় না ওই দেশে খাদ্যের অভাব থাকে, তাই না? যেই দেশে কোনো ফসল হয় না ওই দেশেই যেহেতু খাদ্যের অভাব থাকে, সুতরাং সৌদির মানুষরা, ওই কুরাইশের লোকেরা কি না খায়া মরছে? না খায়া রইছে? না খায়া থাকে? তারা আমাদের চাইতে কম খা। আল্লাহ তাআলা কয়, স্মরণ করায় দিতেছে, আল্লাযী, যিনি আতআমাহুম, তাদেরকে খাদ্য দিয়েছে, মিন জু, মিন হতে, জু ক্ষুদাই, অর্থাৎ আল্লাযী আতআমাহুম মিন জু, যিনি তাদের ক্ষুদাই খাদ্য দিয়েছেন, ক্ষুধার সময় খাবার দিয়েছেন। ওয়া আমানাহুম, ওয়া আমানাহুম, এবং তাদেরকে হেফাজত করেছেন, তাদেরকে নিরাপত্তা দিয়েছেন। মিন হতে খৌফ, ভয়, মিন খৌফ অর্থাৎ ভয় থেকে। কেমন নিরাপত্তা? ওই যে বললাম, তারা যখন সফরে যাইত, যখন ব্যবসার কাজে যাইত, ওই ডাকাত দলেরা আক্রমণ করত ঠিক, কিন্তু তাদের ভয়ে আবার পিছপা হয়ে যাইত, তাদেরকে ধরতো না। অন্য অন্য মুসাফিররা, অন্য অন্য কাফেলারা, তারা এক বছর যদি ব্যবসা করত, আরেক বছর ব্যবসা করতে যায় আর জীবিত ফিরতে পারতো না, তাদেরকে কতল কইরা তাদের মাল লুণ্ঠন কইরা নিয়ে নিত। কিন্তু এই কুরাইশদেরকে আল্লাহ তাআলা, তারা যখন ব্যবসা করতে যাইতেন, তারা যখন সফরে বাহির হইতেন, তারা যখন ভ্রমণ করতেন, তারা যখন বাণিজ্য করতে ইয়ামানে এবং শামে যাইতেন, তখন আল্লাহ তাআলা তাদেরকে নিরাপত্তা দিতেন। কি নিরাপত্তা? আল্লাহ তাআলা স্মরণ করায় দিলেন, ও কুরাইশবাসী, তোমরা যখন সফরে যাও, তোমাদের লোকেরাও যখন সফরে যায়, তারা জীবিত ফিরতে পারে না, কারণ তারা কাবার রক্ষণাবেক্ষণ করে না, তারা কাবার মুতাওয়াল্লি হিসেবে দায়িত্ব পালন করে না। যেহেতু কুরাইশ বংশের উপরে কাবার রক্ষণাবেক্ষণের দায়িত্ব, যখন তোমরা ওই সফর করতে যাও, যখন তোমরা ব্যবসা করতে যাও, ডাকাতরা যখন তোমাদের উপর আক্রমণ করে, তখন তারা তোমাদেরকে ভয় পায়। তোমাদের দোয়ার বরকতে যেহেতু হস্তি বাহিনীকে আল্লাহ ধ্বংস করেছে, সুতরাং তারাও আক্রমণ করে না যদি তোমরা বদদোয়া দাও আর তাগরে ধ্বংস করে দেয়। এটা কার পক্ষ থেকে হয়েছে? আল্লাহর পক্ষ থেকে।